আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে ফিরিয়ে দিচ্ছে পশ্চিমারা। দেখেন ভাই, এই ধরনের যখন নাকি আপনাদের সামনে আমি নিউজটা আসলে নিয়ে আসি, অনেকেই ভাই না জেনে শুনে গালাগালি করেন। দেখেন ভাই, কথাটা তো আমার না, দেখলেন তো ছবিটা। আপনাকে মানতে হবে শেখ হাসিনাকে আসলে কেন ফিরিয়ে দিচ্ছে, এটার মূল কারণ কি জানেন? আমি কয়েকটা উদাহরণ দিই, একদম ইম্পর্টেন্ট ভাই কয়েকটা উদাহরণ। যদি আপনি প্রথমত উদাহরণ দেখেন, তাহলে হচ্ছে যে সমন্বয়কদের মাধ্যমে, যে স্টুডেন্টদের মাধ্যমে শেখ হাসিনার হচ্ছে আপনার পতন হয়েছে, সেই সমন্বয়কদের মাধ্যমে আবার কিভাবে পুনরায় আপনার পশ্চিমারা বাংলাদেশে শেখ হাসিনাকে ফিরিয়ে দিবে, সেই ঘটনা আপনাদের আমি বিশ্লেষণ করব। প্রথমত হচ্ছে আমাদের বাংলাদেশে যখন নাকি আসলে আন্দোলন হয়, সেই আন্দোলনটা ছিল বৈধ, কিন্তু এই বৈধতার ভিতরে হুট করে আপনার অবৈধতা মনে করেন ঢুকে গেছে। কিভাবে জানেন? বর্তমান যে সমন্বয়করা আপনার এই কি বলে উপদেষ্টা হইছে বা সরকারি চাকরির জন্য গেছিল তারা, কিন্তু তারা হয়ে গেছে সরকার। এখানেই তো ভাই অবৈধতা। হ্যাঁ, আমি চাইছি কুঠানা মেধা, তো আবার আমাদের মেধাটা পাশ হইল গেল। তাই আমি গেছি সরকারি চাকরির জন্য, তাহলে আমি সরকার কিভাবে হয়ে যাই বলেন? বলেন, এটা কি আপনার যথেষ্ট না শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য? আরও আছে, আরও কি জানেন? এটাই না, আমাদের বাংলাদেশে বর্তমান সবচেয়ে বড় দুইটা দলই, সেটা হচ্ছে নাম্বার ওয়ান আপনার ধরেন বিএনপি, নাম্বার টু হচ্ছে আওয়ামী লীগ, তিন নাম্বারে যদি থাকে জামাতি জামায়াত ইসলাম, তাই না? এই তিনটা দলই তো। তবে তিনটা দলের ভিতর সবচেয়ে আপনার দুইটা দলই বড়। তো এখন এই দুইটা দলকে ওভারটেক করে আপনার কি এই ছাত্র দলরা বা এই সমন্বয়করা নিজেরা সরকার গঠন করবে বা নিজেরা দল ঘোষণা করবে। এর জন্যই হচ্ছে আপনার পশ্চিমারা আওয়ামী লীগকে ফিরিয়ে দিবে, শেখ হাসিনাকে ফিরিয়ে দিবে। কারণ কি জানেন? আপনারা আন্দোলন করছেন সেটা ছিল বৈধ, আপনারা যে বর্তমান উপদেষ্টা হয়েছেন সেটা হচ্ছে অবৈধ, আপনারা গেছেন সরকারি চাকরির জন্য হয়ে গেছেন সরকার, এটাই হচ্ছে অবৈধতা। এর থেকে বড় রিজন আপনি আর কি চান? আপনি যদি এখন পর্যন্ত না বোঝেন তাহলে আমি মনে করবো ভাই আপনি বোকার স্বর্গে বাস করেন। ভাই বাস্তবতা এটা আপনাকে মেনে নিতে হবে, কিছু করার নাই তো। পশ্চিমারা যদি আপনার আওয়ামী লীগকে ফিরিয়ে দেয়, শেখ হাসিনাকে ফিরিয়ে দেয়, আপনার আমার বা আমাদের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে আটকানোর? ভাই কারো ক্ষমতা নাই ভাই। পশ্চিমাদের সাথে পারবেন আপনি? ধ্বংস হয়ে যাবেন আপনি। বাস্তব ভাই, এটা চিরন্তন বাস্তব কথা। শুধু এটাই না, এই সমন্বয়করা বর্তমান তাদের যে অবস্থা, এখন তারা একটা সম্মেলন করুক, দেখি তো কয় হাজার পোলাপান যায়।
এক হাজার পোলাপান মনে করেন জুটে কিনা তাদের কপালে সন্দেহ। এক হাজার, আমি তো আর মনে করেন বড় অ্যামাউন্ট বললামই না, মাত্র অনলি এক হাজারের কথা বললাম, যথেষ্ট। কারণ বর্তমান বাংলাদেশের সাধারণ জনগণ তাদেরকে দেখতে পারে না, ইভেন স্টুডেন্টরাই তাদেরকে মনে করেন ঘৃণা করে, বলে যে জুতা দা বাইরা মতোদের ক্যাম্পাসে পেলে বা ক্যাম্পাসে যদি কোনো রাজনীতি নিয়ে আসো, জুতার বাড়ি একটা মাটিতে পড়বে না। এ ছাত্র ভাইদের কথা ভাই, আমার কথা না। শুধু এটাই না, শেখ হাসিনাকে ফিরিয়ে দিবে, কারণ বর্তমান আপনার এই আওয়ামী লীগের নাম করে অনেক জায়গায় চাঁদাবাজি হচ্ছে বা গাইবে যে মামলা, আপনার আওয়ামী লীগের যে নেতাকর্মীরা যারা নাকি আসলে দেশ ছাড়তে পারে নাই বা সাধারণ যারা নাকি আওয়ামী লীগ আসলে সাপোর্টার, তাদের উপরে আসলে অনেক জায়গায় অনেক নির্যাতন মনে করেন চলতেছে। আপনার কি মনে হয় এগুলা কি আপনার খেয়াল রাখতেছে না? পশ্চিমারা কি এগুলা দেখতেছে না? ভাই শোনেন, আমাদের বাংলাদেশে যদি মনে করেন একশো জন লোক থাকে, একশো জনের ভিতরে আশি পার্সেন্ট লোক মনে করেন আপনার রাজনীতির সাথে জড়িত। এর ভিতরে ধরেন আপনার চল্লিশ পার্সেন্ট আওয়ামী লীগ, চল্লিশ পার্সেন্ট বিএনপি, আর বিশ পার্সেন্টের ভিতরে ধরেন দশ পার্সেন্ট আপনার জামাত শিবির কিংবা আপনার চরমোনাই টরমোনাই, আর দশ পার্সেন্ট ধরেন আপনার সাধারণ লোক। তাহলে এই যে আশি পার্সেন্ট মানে কত বড় একটা ভাই লোক, মানে জনসংখ্যা, আশি জনের ভিতরে ধরেন আপনার চল্লিশ জন, মানে কত কোটি মানুষ। তো এত কোটি মানুষের নিরাপত্তা কি পশ্চিমারা দিবে না? কি মনে হয় আপনাদের হাতে এইভাবেই ছেড়ে দিবে? আপনার হাতে আমার হাতে এভাবেই ছেড়ে দিবে না ভাই? আপনি বোকা স্বর্গে বাস করতেছেন, আপনাকে এটা মেনে নিতে হবে। দিন শেষে আমাদের বাঙালিদের ভাই আরেকটা পরিচয় আছে, সেটা কি জানেন? আমরা বাঙালিরা মনে করেন দুইবারের বেশি তিনবারের মাথায় কাউকে দেখতে চাই না। এখন ধরেন এক্সাম্পল বিএনপি যদি ক্ষমতায় আসে, তো বিএনপি মনে করেন পর পর আপনার দুইবার ধরেন পাশ হয়ে গেল, তিনবারের মাথায় যদি আওয়ামী লীগ আপনার দাঁড়ায়, আপনি আমি আওয়ামী লীগকেই ভোট দিব। কারণ কি জানেন ভাই, বিএনপি অনেক করছে ভাই, দরকার নাই আর। দিন শেষে যদি আওয়ামী লীগের যদি ক্ষমতায় আসে বা বিএনপি যদি ক্ষমতায় আসে, সাধারণ মানুষের কোনো উপকার হয় না। বড় বড় নেতা যে খেতা থাকে তাদেরই মনে কোনো উপকারে আসে, আপনার আমার কিছুই হয় না। তাই বলবো দেশকে ভালোবাসেন, যে দেশের জন্য কাজ করবে তার পাশে দাঁড়ান। দেশকে ভালোবাসার জন্য নির্ধারিত কোনো দল লাগে না। তো আমাকে যারা বলেন, আমি যখন নাকি বিএনপিকে নিয়ে কথা বলি, আমাকে বলেন যে ভাই আপনি বিএনপি, যখন নাকি আওয়ামী লীগকে নিয়ে কথা বলি তখন আপনারা বলেন ভাই আওয়ামী লীগ, মানে যেটা নিয়ে কথা বলি আপনারা ওই সিলি মাইরা দেন পাশার ভিতরে। এটা কেন ভাই? আমি একজন বাংলাদেশের নাগরিক, আমার রাইট আছে, তাই না? আমার রাইট নাই? আমার রাইট আছে ভাই কথা বলার। আমি সেই দিক থেকে কোনো কথা বলি। আমি কোনো দল না, আমি আমার বাংলাদেশটাকে ভালোবাসি। দেশটা যেই মনে চায় সেই চালাক, ডাজেন্ট ম্যাটার। শুধু একটাই চাই, দেশটা ভালো থাক, দেশের সাধারণ মানুষ ভালো থাক, দেশটায় পুনরায় শান্তি ফিরে আসুক, শুধু এটাই চাই, ব্যাস এতটুকুই। এর থেকে বড় কিছু আর চাওয়ার নাই। তবে একটা কথা বলবো যে ভাই, আওয়ামী লীগ যারা করেন, আপনাদের এখন পর্যন্ত খুশি হওয়ার কিছু নাই। আপনাদের দলের ভিতরে যে ধরনের মনে করেন রাঘব বোয়ালরা ছিল, যারা নাকি দেশের মনে করেন আপনার উন্নয়নের কথা বলে কোটি কোটি টাকা পাচার করে ফেলছে, এগুলো আর হতে দিয়েন না।
বুঝতে পারছেন? রাজনীতি করেন, রাজনীতি হোক মানুষের জন্য, রাজনীতি হোক দেশের জন্য, রাজনীতি হোক মানুষের কল্যাণের জন্য, মানুষের ভালোবাসা অর্জন করেন ভাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।